গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আগে তো কুশল মঙ্গল জিজ্ঞেস করি, তারপরে ভিডিও শুরু করব। যেহেতু কন্ট্রোভার্সি ভিডিও, সেখানে দু একটা তো এদিক ওদিক হতেই পারে না, আর কন্ট্রোভার্সি মানেই সেগুলো হবে। সমালোচনা ভালো করে করতে গেলে এদিক ওদিক ভাষা এদিক ওদিক সংযত রাখার চেষ্টা করব। যথাসাধ্য সংযত রেখেই কন্ট্রোভার্সি করছি এতদিন পর্যন্ত। তবে সমালোচনা করতে বসলে ভাষা কতক্ষণ সংযত রাখা যায় সেটা একটু চিন্তার বিষয় আছে। তবে হ্যাঁ, ডাস্টবিনের মতন হতে পারবো না, বা আর একজনও আছে পৃথিবীর মতন হতে পারবো না, এরম দু একজন আছে, তাদের মতন হওয়া সম্ভব নয়, সেটাও রক্তে বইছে তাই হয়েছে। না হলে কখনো আদার্স কাউকে এখনো পর্যন্ত এরকম দেখিনি, কিন্তু দু একজনকে দেখেছি এবং সেটা পরিষ্কার বলতে অসুবিধা কোথাও নেই। যেহেতু কন্ট্রোভার্সি, ওই যে বললাম সমালোচনা করতে বসলে অত রেখে রেখে সমালোচনা করা সম্ভব নয়। তবে নোংরামি না করে ভদ্রভাবে সমালোচনা আমরা অনেকেই কিন্তু এখানে করছি, অনেক দিন ধরে করছি। এবং এই জায়গাটা কন্ট্রোভার্সি জোনটা সবাই ধেরে, সবাই ধেরে, এখানে কচি খোকাখুকি কেউ নেই, সবাই ধেরে। হ্যাঁ, আর আমাদের মতন যারা আছে তারা বুড়ো, সুতরাং ধেরে আর বুড়ো নিয়েই এখানে কন্ট্রোভার্সি চলছে। তো সেইখানে নিশ্চয়ই বাইরের কেউ এসে আমাদের সাধু ভাষা শেখাবেন না, কতখানি পর্যন্ত করব লিমিট শেখাবেন না, কন্ট্রোভার্সির কন্টেন্ট শেখাবেন না। উনি বাইরের কেউ এসে আমাদের কিছু শেখালো আর আমরা সেটা মাথা পেতে নেব, এই মনোভাবটা ছেড়ে দিয়েই বাইরের কাউকে বলছি, বাইরের মানে সমাজসেবিকাকে বলছি। তো আমি বলি, আমি পুষ্পিতা, আমি Pushpita live care of Pushpita থেকে বলছি। আমার অল টাইম না পুষ্পিতা লাইভ জার্নিটা এসে যায়, কেন ওটার মধ্যে তো অল টাইম থাকি, আর এটা তো সন্ধ্যেবেলায় শুধু একটুখানি, ওটার মধ্যেই সারাদিন থাকি, যার জন্য এসে যায়। তো পুষ্পিতা কেয়ার অফ পুষ্পিতা থেকে বলছি, আমি পুষ্পিতা। তো হ্যাঁ, আজকেও লাইভ আছে ওনার, আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে লাইভ, 8টার থেকে লাইভ আছে। তো উনি যত পারেন লাইভ করুন, ওনার বক্তব্য উনি যত পারেন রাখুন, কারণ উনিও আমাদের মতন এখানে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমার চোখে এখানে আমার ভিডিও, আমার চোখে আমি ভিডিও টু ভিডিও করি এবং এর বাইরে এক বিন্দু কিছু বলার প্রয়োজন মনে করি না, বা ভেতরে যা দেখি সেটা চেপে যাওয়ার প্রয়োজন মনে করি না।
মাথা তুলে স্বাচ্ছন্দ্যে আমি ভিডিও করতে আগাগোড়া শুরুর থেকে করেছি, আগাগোড়া করতে ভালোবাসি এবং ভবিষ্যতেও করব। ঠিক আছে, বর্তমানে করছি, ভবিষ্যতেও করব। ভিডিও টু ভিডিও করা ওপরে কেউ নিষেধাজ্ঞা দিতে পারবে না। এখানে কাউরই নিষেধাজ্ঞা মানার জন্য এখানে বসিনি, খরচা করে নিজের গ্যাটের খরচা করে এখানে নিষেধাজ্ঞা মানার জন্য বসিনি। দেখো, আমরা আমাদের প্রত্যেকটা মানুষ তার বাবা মায়েরই নিষেধাজ্ঞা পুরোটা মানে না, তো বাইরের একজন সমাজসেবিকা এসে, মানে একজন সমাজসেবিকা এসে ইউটিউবে যা বলবেন, মানবাধিকার কর্মী হয়ে যা বলবেন, আমার মনে হয় না সেটাই গুরুত্ব দেওয়ার কাউরির কোনো প্রয়োজন আছে। হ্যাঁ, ভাষাটা অবশ্যই ঠিক করতে হবে, সেটা আমরা নিজেরাই তো বুঝেছি। ওনার ওই ভ্যাট বকাতে আমি কোনো দিন গুরুত্ব দিইনি, আমি দেবও না ভবিষ্যতে। আমার কাছে উনি একমাত্র সমাজসেবিকা হিসেবে চিহ্নিত আছেন, কিন্তু ইউটিউবের কোনো মঙ্গল আমি দেখিনি, মঙ্গল সাধন দেখিনি, বরঞ্চ উল্টে সমাজসেবিকা আসাতে আরও ইউটিউবটা ক্যাচড়াতে ভরে গেছে ভাই। ডাস্টবিন একজন ছিল, এখন কথা দু হাত এক হাত বা হ্যাঁ এক হাতই বলি, এক হাত আধ হাত অন্তর অন্তর ডাস্টবিন তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং বুঝতে পারছো ওনার আবির্ভাব এখানে কতখানি ক্ষতিকারক হয়ে গেছে সকলের জন্য। সুতরাং ওনাকে সাইডে সরিয়ে রাখুন। আমি তো রাখছি, আমার সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও বলছি সাইডে থাক না, লাইভ যা করছে করুক না, কে দেখতে যাচ্ছে? যদি কোনো সময় সামনে এলো এই রাশিফলের মতন, যদি কোনো সময় সামনে আসে তো দেখে নিই, আর যদি আমার নিজের রাশির সাথে মেলে বা আমার পরিবারের রাশির সাথে মেলে তখন আরেকটু মন দিয়ে দেখি, ঠিক তেমনি রাশিফলের মতন। এর বাইরে আমি আর কিচ্ছু মনেই করি না, এখনো কোনো দিন করিনি, ভবিষ্যতেও করব বলে মনে হয় না। আর এখন তো প্রশ্নই আসে না, I don't care. তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি। হঠাৎ উনি সিদ্ধান্ত নিলেন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আইনের মধ্যে শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বজায় রেখে কন্ট্রোভার্সি এখানে করতে বসবে, তাদের ভাষা ঠিক থাকবে, তাদের আক্রমণাত্মক কন্ট্রোভার্সি হোক, কিন্তু এমন কিছু যাতে না হয় যে এই দায়টা আইনের ওপর পড়ে বা কিছু। সবাই তোমরা দেখেছো ওনার কমিউনিটি পোস্ট, সবাই তোমরা দেখেছো। আমি ওনারটা রিপিট করে আমার সময়টা নষ্ট করব না, আমারও তো সময়ের মূল্য আছে না। ওনার যেরকম সময়ের মূল্য আছে, আমাদের প্রত্যেকের সময়ের মূল্য আছে। কেউ ঘাস খাচ্ছি না বা কেউ ঘাস তুলে এনে সমাজসেবিকা বা কোনো সমাজকর্মী আমাদের সামনে ভাত বা ঘাস কোনোটাই দিচ্ছে না, আর আমরা গরু ছাগল নই, আমরা ভাতই খাই ওনার মতন, ওনাদের মতন। সুতরাং সেটা আমাদের জোগাড় করতে হয় বন্ধুরা নিজেদের পয়সায়। সুতরাং ওনার যেরকম সময়ের মূল্য আছে, আমাদের প্রত্যেকটা আমি মনে করি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সময়ের মূল্য আছে। উনি আমাদের কারোর মাথার উপরে থাকতে পারেন না, উনি যার উপরে থাকার তার উপরে থাকুক, তার বাইরে এক বিন্দু কোনো প্রশ্নই আসে না এখানে। হ্যাঁ, ভাষা সংযত, এটা আগাগোড়া আমরা সবাই করছি, অনেক দিন ধরে চেষ্টা করছি, আর অনেক শুধরে গেছে কন্ট্রোভার্সি জোনটা, অনেক শুধরে গেছে। তার কারণ ওই যে বললাম, এখানে কেউ কচি খোকা না, সবাই ম্যাচিওর ব্রেন, সুতরাং শুধরে যাবে এই আস্তে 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 অটোমেটিক্যালি নিজেরাই শুধরে যাব। সুতরাং কিমা যখন একেবারে চুপ হয়ে, মানে ডাস্টবিন যখন একেবারে চুপ হয়ে গেছে, তখন ডাস্টবিনের কোনো কন্টেন্ট নেই, পেছনে কিন্তু ঘোর চক্রান্ত আছে। জানো তো বন্ধুরা, এই যে ডাস্টবিন এত চুপ যে সব প্রতি মুহূর্তে সবাইকে খিস্তি দিয়ে বালিশে গলা টিপে মারবে, দেওয়ালে ঠুকে ঠুকে মাথা মারবে, রাস্তায় ফেলে মারবে, লরি চাপা দিয়ে দেবে, প্রাইভেট পার্টস টিপে ধরবে, হ্যান ত্যান ঘেটে ঘ করে দেবে, সেই ডাস্টবিন আজকে দেখো মুখে কুলু পেটে বসে আছে। কি সতী সাবিত্রীর ক্যারেক্টার না, কি ভালো লাগছে না দেখতে বন্ধুরা? দেখলে কিন্তু একটু হলেও ভালো লাগছে, যাই বলো। এই খিস্তিবাজ মহিলা কি করে এরম চুপ আছে বলো তো? এটার গ্রহ নক্ষত্রের ফের ওর রাশিফলটা চেক করতে হবে জানো তো। 2025-এর ও 2024-এর পেছন দিক থেকেই ওর রাশিটা খারাপ যাচ্ছে, আর 2025-এ ওর রাশিফলটা তো বাবা রে, যাই হোক। তো ডাস্টবিন তোকে বলি যে তোর রাশিটা কি আমাকে একটু কাইন্ডলি জানাস, আমি তোর রাশিফলটা ভালো জ্যোতিষী দিয়ে চেক করিয়ে দেবো, যাতে তোর খিস্তি নেই মুখে, ভদ্রতা। ও বাবা, না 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 না, আজকে তো লাইভে তোকে দেখলাম দিচ্ছিলি, তোরই দলের একজন খেকিকে বেশ দিচ্ছিলি যে তুমি সুকে বলেছ, তুই সুকে বলেছিস, আমাকে বলিসনি, আমাকে ডাক, এতদিন ধরে তুই মটনের 3 রকম খাওয়াবি, চিকেনের 5 রকম খাওয়াবি, আর আমাকে তো কোনোদিন খাওয়াসনি। সত্যি ভেরি প্যাথেটিক। বললাম যে তোর রাশি খারাপ যাচ্ছে, তোর 2024-এর শেষের থেকে তোর রাশিটা খারাপ যাচ্ছে, ওই জন্য বললাম জন্মছকটা এটা পাঠিয়ে দিস, জন্মকুণ্ডলিটা পাঠিয়ে দিস। আমার কাছে ভালো জ্যোতিষী আছে জানিস তো, ভালো ভালো বড় বড় জ্যোতিষী আছে, পারলে তোকে নিয়েও তোর অ্যাড্রেসটা দিস বা তোর ফোন নাম্বারটা দিস, আমি তোর সাথে যোগাযোগ করিয়ে দিতে পারবো। তোর 2025 কেমন যাবে তুইও দেখতে পাবি, আমরাও দেখতে পাবো। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি ওই সমাজসেবিকার ব্যাপারটায়। হ্যাঁ, সবাই তো অলরেডি বলে ফেলেছে, সবাই শুনেছ। এখন আমি ওই যে বললাম সবার পিছনে থাকবো, মনে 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 মাকে ডাকবো, তো এখানে তো মাকে ডাকার কিছু নেই, এখানে হচ্ছে সমাজসেবিকার একটু এদিক ওদিক সেদিক বলবো, আর তাছাড়া কিচ্ছু নয়, কিচ্ছু নয়। কারণ আমি এগুলো গুরুত্বই দিই না, আমার সময়ও নেই, গুরুত্বও দিই না। ওই যে যখন রাশিফলের মতো সামনে আসে তখন একটু দেখি। তা আজকে দেখলাম যে 8টার সময় নাকি ওনার লাইভ আছে, তো করুকে যাক, ওনার অনেক সময় আছে, ঘন ঘন বসে লাইভ করুক, আমারও লাইভ করতে হবে জানো তো বন্ধুরা, লাইভ না করলে চ্যানেল গ্রো করে না। তো যাই হোক, আপনার কোনো দরকার নেই এখানে মাথা গলাবার, হ্যাঁ আপনার দরকার নেই। আমার মনে হয় সমাজসেবিকা আপনি কয়েকটা প্রশ্নের উত্তর দেবেন। আপনাকে এই ধরুন 3-4টে প্রশ্ন রাখবো আপনার কাছে। যদি মনে হয় আমার ভিডিও কোনো সময় এই রাশিফলের মতন আপনার চোখে পড়ে, তো চেষ্টা করবেন একটু উত্তরগুলো দেওয়ার। 1 নম্বর উত্তর হচ্ছে, আপনি এখানে কার হাত ধরে এন্ট্রি নিয়েছেন? কি মা ডাস্টবিন জাস্টের হাত ধরে নিয়েছেন, তাই তো? সুতরাং আপনি কি ধরনের মানুষ সেই যা মানে শুরুতেই আপনি যার হাত ধরে এখানে পরিচয় করেছেন আমাদের সাথে, শুরুতেই আপনাকে 100 ভাগের 25 ভাগ বোঝা হয়ে গেছে, আর বাকি থাকলো কত? 75 ভাগ। 100 ভাগের 25 ভাগ আপনার এন্ট্রিতেই আমরা বুঝে গেছি, আর বাকি থাকলো 75 ভাগ। আচ্ছা, এবার আসি, আপনি ঘন ঘন যখন ডাস্টবিনের সাথে লাইভে উঠতেন, আপনার লাইভে চারিদিক থেকে ঘেউ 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 ঘেউ, উপস্থিত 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 উপস্থিত, এই যে সবাই করতো, বুঝতেই পারছেন আমি আওয়াজ দিয়েছি, বুঝতেই পারছেন। মুখে তো বলবো না, ভাষা সংশোধন করছি, মুখে বলবো না। আপনি তো শব্দ সংশোধন করতে বলেননি, ভাষা বলেছেন, তো ভাষাতে লাগাম দিয়েছি। আমরা আগাগোড়াই দিয়েই চলছি, আপনার দলের লোক দুর্গাবাহিনীদের মতো নয়। তো যাই হোক, ভাষাতে লাগাম দেওয়ার অভ্যাস আমরা ছোটোর থেকেই শিখেছি। তো যাই হোক বন্ধুরা, আপনার লাইভে যখন আসছে চারিদিক থেকে, তখন আপনি কাদের নিয়ে কথা বলছেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে কোন বিষয়ের উপরে আলোচনা করছেন? না ডেলি ব্লগাররা যখন তাদের ফ্যামিলির কেচ্ছা কেলেঙ্কারি ভিউজের জন্য এখানে চাউর করছে, ফ্যামিলিটাকে একদম আমাদের সোশ্যাল মিডিয়ায় বিক্রি করছে। আচ্ছা আপনি বলুন তো, বাজারে গেলে যে জিনিসপত্র বিক্রি হয় তা আপনি কেনেন না? সবাই তো কিনি, তাই না? বাজারে গিয়ে বাজার করে বাড়ি আসি। ঠিক তেমনি কন্ট্রোভার্সি জোনটা তাই। তারা যদি তাদের কিচ্ছা কেলেঙ্কারি সোশ্যাল মিডিয়ায় এনে ভিউজের জন্য, পয়সার জন্য, পরিষ্কার বাংলায় বলি, পয়সার জন্য নিজেদের সম্পর্কগুলো, পরিবারের সদস্যদের সম্পর্ক তাদের সন্তানদের সামনে প্রচার করতে পারে, তাহলে আমার মনে হয় আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর কোনো ভুল করছি না তাদেরকে নিয়ে কন্টেন্ট করে। তাহলে 75 ভাগের মধ্যে আরও 25 ভাগ চলে গেল, থাকলো 50 ভাগ। বুঝতে পারছি বন্ধুরা? থাকলো আরও 50 ভাগ। তাহলে ম্যাডাম, সরি ম্যাডাম তো বলতে পারবো না, অসুবিধা আছে, তো যাই হোক, সমাজসেবিকা, আপনার প্রথম কাজ হচ্ছে আপনি এই ইউটিউবে যারা ডেলি ব্লগার আছে, আমরা তো অনেকে অনেক অনেকে ডেলি ব্লগার আছি, কিন্তু যারা নিজেদের ভিউজের জন্য, পয়সার জন্য নিজেদের ফ্যামিলির কেচ্ছা নিজেরাই রাত দুপুরে বা দিন দুপুরে বা কাউরির বিছানায় শুয়ে বা কাউরির ইন্টুকুলুকুলু করে বার করছে, আবার কাউকে বলছে তার হয়ে ভিডিওগুলো ছাড়তে, আবার কেউ বাবা মা সঙ্গে নিয়ে বসে ভিডিও কেচ্ছা বার করছে, এরকম অনেক আছে, অনেক আছে। আমার মনে হয় সমাজসেবিকা, আপনার প্রথম কাজ হচ্ছে এই যে ডেলি ব্লগারগুলো, নোংরা ব্লগাররা যারা কন্টেন্ট ছুড়ে দিচ্ছে পয়সার জন্য আমাদের কাছে ভিখারির মতন কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে পয়সার জন্য, ভিক্ষাবৃত্তি করছে, তাদেরকে আগে আটকান। আমাদের পরে আটকাবেন, আমরা নিজেরাই আটকে গেছি, আমাদের কিচ্ছু বোঝাবার নেই। আমি অনেক কাল আগে বলেছি, আজ থেকে 1-1.5 মাস আগে বলেছি যে আমার কোনো কন্টেন্ট পাচ্ছি না। ওই এক বেচুরাম ডিজিটাল ভিখারি, টিনু সুন্দরী, আর আমি স্যান্ডি ম্যান্ডিকে নিয়ে খুব একটা ভিডিও করি না, বা কাউকে নিয়ে, পিয়া টিয়া কাউকে নিয়ে আমি করি না, কয়েক দু একটা বৃষ্টি প্রীতমকে নিয়েও করিনি। আর ওদিকে রইল ওই তিনটে ছেলে মেয়ে, কি ঈশানি না দিশানি আর প্রীতম আর রিনি, ওদেরকে নিয়ে একটা মাত্র করেছিলাম। সুতরাং আমি ভিডিও খুব একটা এইসব নিয়ে করাই পছন্দ করি না, আমার মনের মতো না হলে আমি করি না। কিন্তু এই ডিজিটাল ভিখারিকে নিয়ে ভিডিও করতে করতে না বড্ড ক্লান্ত হয়ে গেছিলাম। আমি বলেছি যে রোজ একজনের কত কি বার করব আমরা, ও তোর পয়সার জন্য এরকম গাছে পড়ে শুয়ে হেলিয়ে কারির পিছন চুলকে ও বার করছে, কিন্তু আমরা তো সেটা করতে পারছি না, না অন্তত আমি তো পারছি না, আমি অনেক দিন আগে ফেড আপ হয়ে গেছি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সমাজসেবিকাকে বলছি, আপনি আগে ডেলি ব্লগারদের মানে নিয়ম বাঁধন দেখান, ওখানে আইন আদালতের ব্যবস্থাটা ওদের একটু ভালো করে বোঝান যে তোমাদের ফ্যামিলির কেচ্ছা কেলেঙ্কারি তোমরা আর বার করো না, কারণ তোমরা তো অতি ভদ্র, তোমরা তো ভদ্র খাতায় নাম লিখিয়েছ, সুতরাং তোমরা ভদ্রতার মুখোশ পরে আছো তো, যার জন্য ফ্যামিলির কেচ্ছাটা সোশ্যাল মিডিয়ায় বার করো না। তোমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ খারাপ হচ্ছে তোমাদের জন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য মোটেই নয়। কি যে বলেন না, মাথা মোটা, একেবারে মাথা মোটা সমাজসেবিকা এসছেন। এই জন্যেই আপনার ওপর এত আমার কি বলবো ক্ষোভ, রাগ না ঘেন্না, কোনটা বলবো? চিন্তা করুন তারা কেন বার করছে। এই যে ডিজিটাল ভিখারি আজ বলছেন যে সে কেউ ওকে নিয়ে করো না, এটা আইনের হাতে চলে গেছে, সব বুঝলাম, সব বুঝলাম, যেটা যাওয়ার ছিল সেটা যাবেই, কিন্তু আপনি এখন কোথার থেকে এলেন? যেদিন ডিজিটাল ভিখারি আর ওর মা বাবা বাচ্চাটাকে রাত দুপুরে কোন ঝোপ জঙ্গলের ওদেরই, ওর বাবা ওই ঘরে থাকতো, ওর মায়ের সাথে থাকতো না, ওর বাবার সাথে মায়ের সাথে রিলেশন ভালো ছিল না। আর এই কথাগুলো আমরা তো জানিনি ম্যাডাম, আমরা তো সরি ম্যাডাম বলাতে, সমাজসেবিকা, আমরা তো জানিনি, ওরা জানিয়েছে তাই জেনেছি। তাহলে আপনার বোঝা উচিত যে এদেরকে আগে বন্ধ করি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিয়ে লাভ নেই। আমরা কতটা কি কাকে নিয়ে কন্ট্রোভার্সি করব, কি কন্ট্রোভার্সি করব, কেউ এখানে দুধ পিতা বাচ্চা নয়, কেউ নয়। সুতরাং আমরা আমাদের ঠিক কন্টেন্ট খুঁজে বার করে নেব। আপনি প্রথম কথা, প্রথম পদক্ষেপ তুলুন এই ডেলি ব্লগারদের, যারা নোংরা ডেলি ব্লগার, যারা নোংরামি করে তাদের ফ্যামিলির কেচ্ছা এখানে বার করেছে, দিনের পর দিন তার বাচ্চার মাকে, নিজের স্ত্রীকে সামাজিক নিয়মে বিয়ে করে তার স্ত্রীর সম্মান রক্ষা করার বদলে অসম্মান করেছে, বন্ধুর কাছে বিক্রি করেছে, রেট দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় এসে দিনের পর দিন নোংরা করেছে, আর এখন সেই নোংরামির পথে নিজেকেও হাঁটতে হচ্ছে। সুতরাং বুঝতে পারছেন এরা কতখানি অভাগা, কতখানি দুর্ভিক্ষ এদের জীবনে। ওদেরকে আগে দেখুন, ওদেরকে আগে দেখুন, ভবিষ্যতে যেন আর কেউ এরকম না আসে আমাদের কন্ট্রোভার্সির জন্য কন্টেন্ট ছুটতে, সেইগুলো আগে একটু ম্যানেজ করুন, আগে করুন। আমরা আমাদের জন্য কিচ্ছু করতে হবে না, আপনাকে ভাবতে হবে না। আমরা আমাদের মতন যা ছিলাম তাই থাকবো। হ্যাঁ, আমরা আমাদের নিজেদের সংশোধন নিজেরাই করে নিয়েছি, আপনাকে এর মধ্যে মাথা গলাতে হবে না। আপনার সামনে অনেক প্রচুর কাজ আছে, অনেক প্রচুর না, অনেক কাজ আছে, সেই কাজগুলোই মন দিন সুষ্ঠুভাবে। আর ইউটিউবে ডেলি ব্লগার যারা, নোংরা ব্লগার যারা নিজেদের কেচ্ছা দেখিয়ে দিনের পর দিন মিথ্যের নাটক তৈরি করে ভিউজ কামাচ্ছে, বাচ্চাকে ভাঙিয়ে, বাবা বউকে ভাঙিয়ে, দিদিকে ভাঙিয়ে, সবাই সম্পর্ক ভাঙিয়ে, তাদেরকে, বরকে ভাঙিয়ে, সন্তানদের ভাঙিয়ে, তাদেরকে আগে সংশোধন করুন। কারণ তাদের এই কেচ্ছা তাদের সন্তানরাও জানছে, জানেন তো? তাদের ভিডিওগুলো কিন্তু তাদের সন্তানরা দেখবে, আমাদেরগুলো তারা দেখবে না, আমাদের কাউরিরটা তারা দেখবে না, তাদের মা বাবারটা আগে দেখবে। সুতরাং বোঝাতে পারছি? ওইগুলো আগে বন্ধ করুন। প্রথম কাজ আপনার, এক নম্বর কাজ হচ্ছে আপনি এইগুলো আগে বন্ধ করুন, আগে ওগুলো বন্ধ করুন। আর আমরা অনেক চেঞ্জ হয়ে গেছে, সবাই নিজেরাই চেঞ্জ হবে, এর জন্য আপনাকে দায় নিতে হবে না। কে বলেছে বলুন তো আপনি ফালতু কাজে মাথা গলাচ্ছেন? কেউ দিয়েছে আপনার মাথার ওপর চাপ দিয়েছি আমরা কেউ যে আপনি দায় নিন, দায় নিন, দায় নিন, পায়ে পড়েছে কেউ? কেন অযথা এরম লাইভ করে করে হুমকি দিচ্ছেন, সতর্কতা জারি করছেন? বেকার ব্যাপার তো, বেকার ভাট ভুগছেন কেন এখানে এসে? পুরো উন্মাদ হয়ে গেছেন। আপনি একটু ভালো করে ট্রিটমেন্ট করান, সমাজসেবিকা, আপনার ট্রিটমেন্টের প্রয়োজন, সেটা আগে করান। প্রথম কাজ হচ্ছে যে বললাম, ডেলি ব্লগার যারা নোংরা কেচ্ছা বার করে সোশ্যাল মিডিয়ায় নিজেদের, সেটা ডিজিটাল ভিখারিরা করেছে প্রথম থেকে।
আপনার প্রাণের সন্দীপ ওরাই করেছে, তারপরে স্যান্ডি ম্যান্ডি, এরকম হাজার একজন আছে, তাদেরকে আগে সংশোধন করুন। দেখবেন আর কিচ্ছু চিন্তা করতে হবে না, আপনাকেও করতে হবে না, আমাদেরকেও করতে হবে না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ঠিক কন্টেন্ট খুঁজে যে যার মতন কন্টেন্ট করব। আগে এদেরকে সংশোধন করুন। যদি মনে হয় ইউটিউবে এসে কিছু কাজ করব, আমি সমাজকর্মী, আমার দ্বারা কিছু উপকার হবে, তো সত্যি দরকার উপকারের, সেটা ওই দিক থেকে শুরু করুন। উপকার হবে, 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 আপনারও হবে, ওদেরও হবে, আমাদেরও হবে, সেটাই আগে করুন। যেগুলো দরকার, যেগুলো দরকার নেই বেকার সেদিকে কেন দৌড়াদৌড়ি করছেন বলুন তো? কেন করছেন? এই ভিখারি, এই ডিজিটাল ভিখারি, ওর মা এসে হাউমাউ করে কেঁদে রাত্রি 2টোর সময়, আপনি তো জানেন সেসব ভিডিও। আমার আবার বারবার একই কথা বলতে না বড্ড বিচ্ছিরি লাগে। আরে আমার তো পয়সা খরচা করে ভিডিও করতে হয়, বোঝাতে পারছি? বর্ষা ছেলে বরের পয়সার থেকে পয়সা নিয়ে ভিডিও করতে হয়, বোঝাতে পারছি? সুতরাং তাদের মুখ শুনতে হবে যে কি বা এতক্ষণ বকে যাচ্ছ, কাকে বলছো সমাজসেবিকা, বোঝাতে পারছি? আপনাকে কেউ চেনে না, কেউ চেনে না। সুতরাং বুঝতে পারছেন কোন পরিবার থেকে ভিডিও করি, কেউ এদিকে আগ্রহী নয়। একটু কাইন্ডলি একটু আগে সেই ভালো ভালো কাজগুলো করে দেখুন, তারপরে না হয় যদি তারপরে সময় বাঁচে তখন ভাববেন। তবে আপনার বাবার অপেক্ষায় কেউ নেই, আমরা যেরম ছিলাম সেরম আছি, সেরমই থাকবো। ওকে, বোঝাতে পারলাম। আর হ্যাঁ, আপনি আপনার কি বলবো, আপনার হারিয়ে যাওয়া বোনের একই দশা করছেন, কিছু কথা বলছে না, মুখ থেকে বেরোচ্ছে না, একেবারে চুপি সারে বসে আছে। আর কি চক্রান্ত করছেন? হ্যাঁ, কি চক্রান্ত করছেন? ওই মানুষটা যখন এরকম করে বসে আছে তখন তো ঘোর কলি, ঘোর কলি অপেক্ষা করছে, ঘোর কলি অপেক্ষা করছে এর পেছনে। সুতরাং সমাজসেবিকা একটু চিন্তা ভাবনা করে বার্তাগুলো দিন, অযথা এরম ভ্যাট বকে নিজের সম্মান নষ্ট করবেন না, কারণ এতে না একটু তো সম্মান লাভ আপনি করেনই। আপনার কমেন্টস বক্সে গিয়ে দেখুন কীরকম বাজে বাজে কথা আপনার পড়েছে। এটা কি আপনি ডিজার্ভ করেন? হ্যাঁ করেন, করেন বলেই পড়েছে। আপনার এই ভ্যাট বকাতে আপনি এগুলো যোগ্য, গ্রহণযোগ্য, এরকম বাজে কথা কমেন্টস করারই গ্রহণযোগ্য আপনি, যার জন্যই পড়েছে। আপনাকে আলাদা করে কিচ্ছু ভাবতে হবে না, আমাদের মঙ্গল আপনাকে করতে হবে না, আপনি আপনার নিজের মঙ্গল করুন। আর যে বাহিনীদের আপনি তৈরি করছেন, ট্রেনিং দিচ্ছেন, ক্ষমা দিন, আবার সেকেন্ড ডাস্টবিন হচ্ছে, ক্ষমা দিন। যেমন বডি ল্যাঙ্গুয়েজ তেমনি বডি সেভিং, বাপ রে বাপ, ক্ষমা দিন।
আপনার ট্রেনিংয়ের জন্য ঠিক আছে, খবরদার আমাদের মধ্যে ছাড়াবেন না, তাহলে কিন্তু পেছনে বাঁশ ঢুকিয়ে ছাড়বো, বলে গেলাম, বাঁশ ঢুকিয়ে ছাড়বো, এফোর ওফোর করে দেবো, বোঝাতে পারছি? সুতরাং এর থেকে কিছু বেশি কিছু ভদ্রতা আশা করবেন না, যথেষ্ট ভদ্রভাবে ভিডিও হচ্ছে সবার। কন্ট্রোভার্সির জন্য এর চেয়ে বেশি নাক গলাবার চেষ্টা করবেন না, কারণ আপনি এরকম এর থেকে তার থেকে সে থেকে ট্রেনিং তাকে নিয়ে ট্রেনিং প্রাপ্ত করছেন, আমাদের তো আর সেটা করলে চলবে না। আমাদের এই কষ্ট করে গেটের পয়সা খরচা করে ভিডিও করতে হয় যাতে দুটো পয়সা, আমার এখনও যদিও কিছু ঢোকেনি, কিন্তু অনেকের তো একটু আধটু হলেও ঢুকছে। সেটাই কি হয় বলুন তো, কি হয় এখনকার দিনে, কি হয়? আপনি তো ভালো বাজার চড়ে খাচ্ছেন, আপনি বোঝেন না যে এইটুকু ভাতও মারতে আসছেন? এত লোভ আপনার, এত খিদে। আগে এগুলোকে ঠিক করুন না, ঠিক করুন। ডিজিটাল ভিখারি এখনো শুয়ে শুয়ে বলছে কোভিড হয়েছে, ভাবুন তো। তা দেখতে আসবেন না ওকে কোভিড হয়েছে? হ্যাঁ, কোভিড হয়েছে তো বা সামনে ছেলে আর মা মাস্ক ছাড়া বসে আছে, কোভিড হয়েছে ওর, আপনার ক্লায়েন্টের কোভিড হয়েছে, খবর নেবেন না? বলবেন না যে মাস্ক পরো, তুমি একটা আলাদা ঘরে থাকো, বাচ্চাটা আছে সামনে, ওদেরও কিন্তু মাস্ক নেই, ভিখারিরও মাস্ক নেই, বলবেন না? যাকগে বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। অসম্ভব মানে বিরক্তিকর ব্যাপার ইনি আসার পর থেকে হচ্ছে, সহ্য করা যায় না, যাচ্ছে না, আর সহ্য করা যাচ্ছে না, যাচ্ছে তাই একেবারে আরম্ভ করেছেন উনি আসার পর থেকে। উনি সমাজসেবিকা, সমাজের সেবা করুক, কন্ট্রোভার্সি জন্য কোন dash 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 dash. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসলাম, গুড নাইট, টাটা।